কি আছে মাম্মা, কি আছে? সবাইকে হাই বলো, বলো আমরা ভিডিও স্টার্ট করছি। তোমরা কেমন আছো সবাই? ভালো আছো? আমার নাম টুকটুকি। এই যে পাটু, সবাইকে হাই বলো, বলো। দেখো বন্ধুরা, এই যে আমার বাচ্চা কাচ্চারা সব এখন খেলছে, খেলু হচ্ছে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সাপুড়ে দেখে যাও বাবারে, কেমন শুয়ে আছে রে। এই তুমি কি করছো? ঘুমাচ্ছ বসে বসে? এ কি ঘুম? হ্যাঁ ওমা, এ কি কচি নাতি আমাদের, অনেকদিন দেখতে পাইনি একে। ওমা, চোখে কে ঘুষি মেরেছে? চোখটা ব্ল্যাক সার্কেল হয়ে গেছে কি করে? সরি, ব্ল্যাক সার্কেল না, ডার্ক সার্কেল। এমা, তুমি কোত্থেকে আসছো? এই বাচ্চারা সবাই বসে আছো কেন? ঘুম নেই চোখে? ওমা, উনি সরকারি চাকরি করে ঘুমিয়ে পড়েছে তো। তোমরা চাকরি পাওনি বলে ধর্নায় বসেছো নাকি? দেখো বন্ধুরা, আমার বাচ্চারা যে বস্তা নিয়ে ধর্নায় শুয়ে পড়ে ঘুমাচ্ছে। এদিকে ছোট ছেলে দেখছে কোথায় ঘুমাবে, কোথায় ঘুমাবে। এই ওমা, ওখানে বসে আর একজন ঢপের চাপ চুলকাচ্ছে, ওনার চুলকানি, চুলকানি বয় খুতো, এদিকে তাকাও, আপনি ফোনের দিকে তাকান, আপনার এই ধামসা মুখটা সবাই দেখবে। ওমা, দেখা তুমি মুখই তাকায় না, কেমন একটা বিস্কুট করে আছিস কেন? এই যে মাকসু, মা কে পড়ে গেল? ওমা, নাতি পড়ে গেল বিস্কুটের উপর। দেখো বন্ধুরা, বিস্কুটটা এখানে রেখেছিলাম, যার জন্য নাতি বিস্কুটের মাথার ওপর উঠতে গিয়ে পড়ে গেল কচি ভাবে। কচি নাতির সঙ্গে বসে আছে কচি মেয়ে শ্যামা সুন্দরী, তার পাশে ছাতা হয়ে দাঁড়িয়ে আছে আমাদের মেজো ভাই। ওমা, ইনি এখনো ঘুমাচ্ছেন, উঠুন দাদা, আপনি এত ঘুমাবেন না। হাসি মুখে ঘুমাচ্ছে। দেখুন বন্ধুরা, কি হাসি, মনে হয় গার্লফ্রেন্ডের স্বপ্ন দেখছে ঘুমিয়ে ঘুমিয়ে। এই দেখো ভূত, তোমার কি আর চুলকানি কমবে না ভিডিও শেষ হওয়া অবধি? দেখো বন্ধুরা, সারাক্ষণ চুলকে যাচ্ছে, ভূতর মাও চুলকাচ্ছে, মানে সবাই কি একই? ও একই তো গত হবে সবই। ওই দেখো যে হাম্বো চুলকায় না। তোমার এই চুলকানিটা বন্ধ করো। এই যে মারও বন্ধ হয়ে গেছে আবার। ও বাবা, দেখো এবার ঠ্যাং তুলে দিয়েছে, পা তুলে একেবারে হচ্ছে চুলকানি। এই তোরা এত চুলকায় কেন বলতো? এই জন্য বলি রোজ চান কর, রোজ চান কর, তুই করিস না সেই জন্য। দেখ এদের আর চুলকাচ্ছে না, এরা সব ধর্নায় বসে গেছে। দেখো কত দুঃখী মন। আহারে, কে মারলো চোখের গোড়ায়, চোখ একেবারে কালশিটে মেরে দিয়েছে বাচ্চার। আহারে কি কষ্ট, আমার নাতিকে দেখলে এত কষ্ট লাগে বন্ধুরা। দেখুন চোখে যেন কুয়াশা পড়েছে। এই পাশে দেখো শুয়ে আছে আরেকজন, তিনি ওঠেন না, তিনি সারাদিন ঘুমাচ্ছেন। এই যে হ্যালো স্যার, বাবা বলতেই পারছি না, এত ঘুমাচ্ছে। আরে এ দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, আবার ওপাশ হচ্ছে, আবার এপাশ হচ্ছে। এই সবাই বসে পড়েছো, একটু যাত্রা থিয়েটার করো, সবাই তো তোমাদের দেখতে চায়। সে রাত্রির 12টার সময় উনি রাস্তা পাহারা দিচ্ছেন। ও বাবা, আসছেন, আসুন, আপনার জন্য কি বাঁশি বাজাতে হবে? প্যাঁ, প্যাঁ, প্যাঁ। পাতা ইয়ে আমাদের গুড্ডু। এই তোমরা একটু আস্তে কথা বলো, কি হয়েছে তোমাদের প্রবলেম? ঝগড়াঝাটি বন্ধ করো, ওখানে একজন করে, এখানে আরেকজন করে। তুমি এরকম ভাবে বসে পড়লে কেন? বসে আবার তোমার বিখ্যাত ল্যাজ কি জন্য নাড়াচ্ছ? ও বাবা, তোমারও আবার ভূতের রোগ ধরলো কবে থেকে? হ্যাঁ, চুপচাপ বসতে পারছো না? কি হলো? ওদের সঙ্গে যাবে ওদের ঘরে? একদম নয়, চলো বাইরে যাও, গরম পড়েছে, বাইরে গিয়ে শুয়ে থাকো এখন। চলো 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 বন্ধুরা, আমরাও চলে যাই। Tata, good night. সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।